Good morning, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি বেশ ভালোই আছি। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিও কি হতে চলেছে। সাড়ে নটার মতো বাজে, উঠেছি তখন ওই পৌনে একটা। উঠে তোমার কাজ বাজ সারলাম। এদিকে দেখো সব কাঁচা ছিল সেগুলো সব মেলেও দিয়েছি। আর এখন রান্না বান্না করছি। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকে যাব হচ্ছে কলকাতা চোখের অপারেশন করাতে। মানে এই চোখের যে দাগগুলো দেখতে পাচ্ছ এগুলো আজকে আমার অপারেশন হওয়ার কথা আছে আর কি। জানি না আজকে কি করবে, আজকে দেখে ছেড়ে দেবে কি না না অপারেশন করবে। আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে আজকে আমাকে ডেট দিয়েছে, তো আজকে আমার বুকিং আছে, নিয়ে কলকাতায় যাবে। তো সেই কারণে উঠে সকাল সকাল কাজ বাজ করে নিয়েছে। আর মাকে রাত্রির বেলায় মা এসেছে, কারণ আমি থাকবো না যেহেতু, সেজন্য মা বাবুকে নিয়ে মা বোনও থাকবে। আমরা আবার রাত্রির হতে হতে চলে আসবো বাড়ি। তো আমার ডাক্তার দেখানোর টাইম হচ্ছে তোমার ওখানে আমাকে পৌঁছাতে বলেছে বিকেল সাড়ে পাঁচটা নাগাদ। তো এখন ওই সাড়ে নটা বাজে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমাদের বারোটা চল্লিশে ট্রেন রয়েছে। তারপর আমরা যাব কলকাতা। কলকাতা থেকে ওখানে গড়িয়াতে যেতে গড়িয়াহাটে যেতে হবে। ওখান থেকে গিয়ে আমার চোখের আজকে ট্রিটমেন্ট হবে। কি হবে জানি না, আজকে দেখে ছেড়ে দেবে কিনা না অপারেশন করবে বলতে পারছি না। তো অপারেশন হওয়ার কথা নিয়ে যাচ্ছি আর কি। তো চলো এখন স্নান করবো, রান্না বান্না কমপ্লিট করি। রান্না হচ্ছে মানে সবারই জন্যই রান্না করে নিচ্ছি, সবাই খেয়ে দিয়ে আমরাও বেরিয়ে যাবো। আর বাবার জন্য ভাত যেহেতু যাবে, তো মামামকে খাইয়ে মারা বুনু সবাই খেয়ে নেবে। তো মাছের ঝোল, ভাত আর লাউ পোস্ত আর তেতো করলা ভাজা, তো এইসবই রান্নাবান্না হচ্ছে। এইসব রান্নাবান্না করে এখন খাবো দাবো, স্নান করবো, রেডি হবো, দেন বেরোবো। তো কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। আজকের ভিডিও ভালো লাগবে, তবে আমার একটু কষ্ট, কি করবো এখন জানি না। তো যেখানে যাচ্ছি সেখানে দেখলাম সব রকমই ট্রিটমেন্ট করে। তো আমার যদি ভালো হয় তোমাদেরকে অবশ্যই জানাবো কোথায় করলাম, কি করলাম না করলাম, কত টাকা খরচা পড়লো, আমার কি ঠিক হলো কি না, আর কি হবে কি না, সবই জানাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো। আমি রেডি। মামাম থাকবে নাকি মায়ের কাছে, আবার হাঁ করে। তাহলে আমি আসছি, তুমি কি খাবে আমাকে ফোন করো। বাই।
চকলেট আর খেলাও
হুম, খেলা কিনবো, কোথায় কিনবো? ডাক্তারের ওখানে তো খেলা পাওয়া যায় না।
না, অনেক দূর কিনবা মানিকি দোকানে।
ওরে বাবা রে, ঠিক আছে দেখবো, আমি পেলে নিয়ে আসবো, ঠিক আছে?
আমার জন্য ট্রেন নিয়ে আসবা।
ওলে বাবা লে, হ্যাঁ হ্যাঁ, গরম লাগছে তোমাকে, এসি ছাড়তে হবে।
তাহলে কেউ খাও বলতি না। খাও আমার জন্য, আমার জন্য টাকা বলছি না।
হুম হুম, বলছি না, বলো।
তুমি আবার শপিং আবার বলছি না,
হ্যাঁ
বলবা তুমি আজকে যা ওখানে আমাকে একটা সে দেখো, সে নিমুর কান্দা এলো বেন আছে, নিমুর নিমুর কান্দা এলো বেন।
বলো। বলো রিমোট কন্ট্রোল কি আনবো বলো? ও ঠিক আছে, তো চলো আমি রেডি, এখন বেরোবো।
আর একটা আর একটা ট্রেন আনো, toy train, toy train, toy train.
এখন বারোটা বাজে, আমাদের train বারোটা চল্লিশে। তো আমাদের ঠিক আছে, আমাদের রাস্তা এখন জ্যাম রয়েছে, মানে ভাঙা ভেঙে গেছে একটা ব্রিজ, তো সেই কারণে একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। তো চলো দেখতে থাকো, বেরোই।
One.
Kolkata পৌঁছেও গেছে, এখন আমরা ফিরছি। আমাদের রাত্রির আটটায় ট্রেন রয়েছে, ট্রেনে করে বাড়ি চলে আসবো। মানে ভিডিওটা সেরকমভাবে কন্টিনিউ করতে পারিনি। আজকে ডক্টর দেখিয়েছি, ডক্টর আজকে আমাকে আবার ডেট দিয়েছে, নেক্সট দিন আমার ওটি হবে। তো আজকে আবার এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আজকে আমরা এখন ট্রেনে করে যাচ্ছি। আজকে আমার ওটির ডেট আছে, তো আজকে আমার ফাইনালি ওটিটা হচ্ছে। তো কিসের ওটি করলাম না করলাম সবই তোমাদেরকে বলবো, তো এই ভিডিওতেই সব কিছু জানাবো। আর ফাইনালি আমার ওটিটাও হয়ে গেছে। তো এখন যাচ্ছি কলকাতা, ইন্টারসিটিতে রয়েছি, এসিতে। তোমাদের দাদাভাই এখানে মুড়িও কিনে দিয়েছে, কফি কিনে দিয়েছিলো, তো সেই সবই খেতে খেতে যাচ্ছি। আর ট্রেনের মধ্যে তো টাইম কাটাতে হবে, তাই না? তো দুজনে রয়েছি, মামাম যেহেতু বাড়িতে আছে। আজকে কিন্তু সকাল সকালই বেরিয়েছি, আগের দিন একটু দেরি করে বেরিয়েছিলাম বারোটার দিকে। আজকে সকালে সাতটায় বেরিয়েছি, কারণ ট্রেন ছিল সাড়ে সাতটায়। তো বোরিং আর কি, বসে থাকতে থাকতে ভালো লাগছে না। আর একদিকে চিন্তা হচ্ছে যে কি করবে না করবে, কিভাবে ট্রিটমেন্ট হবে, কি করে আবার ওটিটা করবে, এইসবই চিন্তা ভাবনা হচ্ছে। তা তারপরে আবার হাওড়াতে চলে আসি। হাওড়াতে এসে আমাদের হাতে দুই থেকে তিন ঘন্টা টাইম ছিল, কারণ ওটির টাইম ছিল তিনটের সময়। তো সেই কারণে আমরা পৌঁছে গেছি তখন বারোটা। তো সেই কারণে আমাদেরকে তো টাইমটা নষ্ট করতে হবে। তো তোমাদের দাদাভাই বললো চলো খাবার খেয়ে নিয়ে, এদিকে ধোসা আর এদিকে একটা ডমিনোস থেকে মোমোর কম্বোও নিয়ে নিয়েছে। তারপর আমরা গাড়িতে উঠে যাই গড়িয়াহাটে। তো গড়িয়াহাটে যেহেতু আমার ডক্টরের চেম্বার, তো গড়িয়াহাটে যাচ্ছি। গড়িয়াহাটে গিয়ে ওখানে যে মার্কেটগুলো আছে আর কি, ওগুলোই ঘোরাঘুরি করবো। আজকে ওটি করতে গিয়ে অনেক শপিংও করা হয়েছে। এই যে হাওড়া ব্রিজ, তোমরা যারা অনেকেই কলকাতা আসোনি তাদের জন্য এই ভিডিওটা। তো গড়িয়াহাটে পৌঁছে গেছি। গড়িয়াহাটে পৌঁছে আর কি মানে ক্যাব করে নিয়েছিলাম একটা, ক্যাবে করে গড়িয়াহাটে যাই। ওখানে গিয়ে দেখলাম অনেক রকমের মার্কেট, অনেক রকমের দোকান। তো কলকাতাতে ফার্স্ট আমার এরকমভাবে ঘোরা আর কি, আমি এরকমভাবে কখনো কলকাতায় ঘুরিনি। তো হাওড়ায় গিয়েছি, হাওড়া থেকে কখনো ট্রেন ধরেছি, কখনো আবার মাঝে একবার মানে এক দুইবার বাবার সাথে এক্সাম দিতেও এসেছিলাম কলকাতা, তাছাড়া সেরকমভাবে ঘোরা হয়নি। এখন মাম্মামের জন্য খেলা কিনছি, ওই আমরাও কিছু টুকিটাকি কিনলাম, যেমন কানের টানের কিনেছি। মুখ দেখো পুড়ে গেছে গড়িয়াহাট ঘুরে ঘুরে। তারপরে চলে এসেছি ডক্টরের চেম্বারে। এখন তো চিন্তায় আর কি আমি পাগল হয়ে যাচ্ছি, তাও একটু পৌঁছে ওখানে ওয়েট করছিলাম।
আর
তারপরে আমাকে ওটিতে নিয়ে যাওয়া হয়। তো আমার এদিকে ফাইনালি ওটি কমপ্লিট হয়ে যায়। তারপরে তোমাদের দাদাভাইকে ঢুকতে দেয়, তখন তোমাদের দাদাভাই একটু বলি ভিডিও করে দাও না, তখন একটু ভিডিও করেছিল। আর তোমাদেরকে সেরকমভাবে কিছুই শেয়ার করতে পারিনি। ওটিতে আমি প্রায় এক ঘন্টা মতো ছিলাম, রেস্ট নিয়েছি পনেরো মিনিট ফার্স্টে, তারপরে আমার ওটি হয়েছে। তো ওটি কমপ্লিট। ভীষণ মাথায় ব্যথা করছে আর চোখটা জ্বালা করছে, মুখ চোখও আস্তে আস্তে করে ফোলা শুরু হয়ে গেছে। এই ফোলা আমার আর কি চার পাঁচ দিন থাকবে, তো বেশ কষ্ট হচ্ছে। একটা জিনিস আমার দেহের মধ্যে ছিল, সেটাকে কেটে বাদ দেওয়া হয়েছে, সেটা একটা আলাদা কষ্ট আর কি। তো ওটা আমি তো বহন করছিলাম, তাতে কোনো কষ্ট ছিল না, কিন্তু কাটা ছেঁড়ার পর এখন বেশি কষ্ট হচ্ছে। তো এরকম করে কয়েকটা দিন পার করতে হবে আমাকে, তারপরে হয়তো আমি সুস্থ হয়ে যাব। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছে ওটিটা করার পরে। তখন হাওড়া স্টেশনে চলেও এসেছি, আর এদিকে ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে ছিল এসি স্লিপার ছিল, তো তোমাদের দাদাভাই একটা টিকিট ছিল আলাদা আর আমার আলাদা ছিল, ওই জন্য তোমাদের দাদাভাই কিছুক্ষণ আমার সাথে বসে ও ওর টিকিট, ওর যেখানে টিকিট ছিল ওখানে চলে গেছিলো সিট নাম্বারে। তারপরে তোমাদের দাদাভাই চলে যায় তোমার দাদাভাই সিটে, আর আমি শুয়ে পড়ি। তারপরে রেস্ট নিতে নিতে চলে আসি আমাদের স্টেশনে। তখন বাজে তেইশটা তেইশ, মানে সাড়ে এগারোটা প্রায়। আর কি আমাদের বাড়ি আসতে আসতে প্রায় বারোটা হয়েছিল। আজকে ট্রেনটা প্রায় আধ ঘন্টা লেট করে দিয়েছে।
তো আর পারছি না, সারাদিন ভীষণ কষ্ট হয়েছে, আর ওটিটা হওয়ার পর আরও বেশি কষ্ট লাগছে। তো মনে হচ্ছে যেন চোখের ওপর কি চেপে গেছে। তো সবাই ভালো থেকো, পরের দিন দেখা হচ্ছে। বাড়ি গিয়ে এখন রেস্ট নিই, বাই।